আজ পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস। দিবসটি উপলক্ষে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ফাঁসিতলায় স্বপ্নচূড়া ফাউন্ডেশনের উদ্যোগে দিনব্যাপী সচেতনামূলক র্যালি, বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ সহ নানান কর্মসূচিতে উদযাপন করা হয়েছে। স্বপ্নচূড়া ফাউন্ডেশনের পক্ষ থেকে পথচারীদের মাঝে বৃক্ষ বিতরণ করা হয়।
একটা কথা বলে যাব যে ভাই, আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। না, এটা শুধু আমাদেরই দায়িত্ব না, নিজ দায়িত্ব থেকে পরিবারকে সরে সমাজের পরিবর্তন পরিবেশকে রক্ষা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো আমরা যদি এখন থেকেই সবাই দুটোর জন্য অত্যন্ত একটি খারাপ, আরো অনেক জিনিসের প্রতিদিন সারা পৃথিবীতে কোটি কোটি গাছ নিধন চলছে, কোটি কোটি গাছ কাটা চলছে, কিন্তু সে অনুযায়ী গাছ
জন্য, যে আমাদের মতো মানুষদের জন্য, মানে আমাদের মতো মানুষ, বৃহৎ সংখ্যক একটা মানুষদের জন্য। তো পুরো পৃথিবীতে প্রতিনিয়ত
সবাই আমরা যারা যার যার বাড়ি আছে, যার যার জায়গা আছে, সেখানে আমরা গাছ লাগাবো, সুন্দর সুন্দর গাছ লাগিয়ে পরিবেশ সুন্দর করব। এবং সেই সাথে আমরা যারা উপস্থিত আছি তারা অবশ্যই অবগত থাকবো যে আমরা এই গাছ লাগানোর মধ্য দিয়ে এই বাংলাদেশকে একটি সম্পত্তি বাংলাদেশ হিসেবে গড়ে তুলবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বপ্নচূড়া ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম সাথী বন্ধুগণ।